আজকে আমি এদিকে মেয়ে গেছি সবারই সন্তান আছে যার বাপ থাকে না তার কেউ থাকে না তারা এতিম হয়ে যায় তুমি যদি কারো ছেলেকে এতিম বানায় থাকো তোমার ছেলেকে আল্লাহ এতিম বানায় রাস্তায় ভিক্ষা করায় ছাড়বেন তুমি যদি কারো বাপকে মাকে কাঁদায় থাকো আল্লাহ রব্বুল আলামিন তোমার মা বাপকে কাঁদাবেন বিবেক দিয়ে চিন্তা করো যাকে মেরেছো ওই রাত্রে তার বাড়ির কাছে যাও ওই রাত্রে গোপনে তার বাড়ির কাছে গিয়ে দেখব তার মা কিভাবে তার সন্তানের জন্য মায়ের খালি হয়েছে বলে কিভাবে তার বাবা কিভাবে কানতেছে তার বউ থাকলে কিভাবে করতেছে। তার কলিজার টুকরা সন্তান থাকলে কিভাবে আব্বা আব্বা বলে কানতেছে যারে গুলি করে মেরেছ একবার বাড়ির কাছে গিয়ে কান পাচা শোনো মনে রাখো যুবক সন্ত্রাসীরা শুনে রাখব অস্ত্র দিয়া মানুষকে যারা মেরেছ আল্লাহর কসম করে বলি যেভাবে মেরেছ ওইভাবে নিহত হতে হবে বাড়িতে গিয়ে গিয়ে তোমাকে লিখে রাখো আমার কথা থামুন বাড়িতে গিয়ে ডায়রিতে লিখে রাখুন ডায়রিতে লিখে রাখো যদি তুমি কাউকে হত্যা করে তার বউকে যদি বিধবা বানায় থাকো তোমার বউ বিধবা হবেই কোনো সন্দেহ নাই তুমি যদি কারো ছেলেকে এতিম বানায় থাকো তোমার ছেলেকে আল্লাহ এতিম বানায় রাস্তায় ভিক্ষা করায় ছাড়বেন তুমি যদি কারো বাপকে মাকে কাঁদায় থাকো আল্লাহ রব্বুল আলমিন তোমার মা বাপকে কাঁদাবেন তুমি যদি বেয়নটের কথা দিয়া ড্যাগারের কথা দিয়া একটা মানুষকে যদি বুক ফেলে থাকো তোমার বুকটা ঝাঁঝরা করে দেওয়ার মতো অস্ত্র আল্লাহ তৈরি করে রেখেছে বিশ্বাস করো বিশ্বাস করো অননুমোদিত অস্ত্র থানায় জমা দিয়ে দাও মসজিদে ঢোকো নামাজ পড়ো চরিত্রবান হয়ে যাও তোমাদের প্রতি আমার উদাত্ত দাওয়াত আমার বুক ভরা দরদ তোমাদের বিরুদ্ধে আমাদের কোনো বিদ্বেষ নাই হিংসা নাই আছে কলিজা বড় দরদ দেখতে পাচ্ছি জাহান্নামের দিকে যাচ্ছ এ পথটা কোন দিকের পথ যারা বলেন কোথার পথ ওই নেতাদের পিছনে আর চলো না তওবা করো ওই নেতাদের পিছনে আর যাবে না যারা তোমাদেরকে টাকা দেয় আর অস্ত্র দেয় যারা তোমাদেরকে মত দেয় আর নারী দেয় ওদের পিছনে আর চলবে না ওয়াদা করো যুবকরা কি পারবে ওয়াদা করতে ওই সব নেতাদের পিছনে জীবনে আর যাবে না ওয়াদা করতে পারো হা তুচো করে দেখাও যুবকেরা